আমরা কোন দিকে যাব? কৃষকের পক্ষে করলে কৃষক ভালো কয়, সরকারের বিপক্ষে করলে সরকারের লোকজন গালাগালি পারে। আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা করি পেট নীতি, ব্যবসা নীতি।
এলসি আমদানির কথা শুনেই বাজার কমেছে চল্লিশ টাকা একদিনের ব্যবধানে। হঠাৎ মার্কেটে এলসি না আসায় কিংবা এলসি না দেখতে পাওয়ায় মার্কেটে কৃষক সহকারে ব্যাপারীরা পেঁয়াজ কিন্তু আমদানি করা কমিয়ে দিয়েছে এলসির কথা শুনে, এবং মার্কেটে এলসি না আসায় বেড়ে উঠছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের বাজার আবারও, এবং একদিনের ব্যবধানে কেজিতে পাঁচ টাকা। আর কিছু তথ্য জানাবো, যুক্ত হচ্ছি সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে। দিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্দুল রাজ্জাক খান, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের এখানে কৃষকরা শুনেছি এলসি এলসি আসবে বলে দাম কমে কমে গিয়েছিল, হঠাৎ কেনই বা আবার দাম বাড়লো এবং এলসি কেনই বা দেখতে পাচ্ছি না?
মাল আমদানি নাই তো, চাষিরা মাল উঠানো বন্ধ করে দিছে। আবার মাল তেমন হয়ও নাই, মাল যে তেমন মানে পাকা হয়েছে তাও না, দশ দিন পর থেকে উঠা উঠাতে ধরবে। এখন আমদানি কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এলসি নাকি এলসি এলসি আসার নির্দেশিকা দিয়েছে মার্কেটে আসা, কিন্তু এলসি তো আমরা দেখতে পাচ্ছি না।
এলসি আসার নির্দেশ দিছে, তবে এটা বেশি হবে না,
দেড় হাজার টন শুনতে পাচ্ছি দিয়েছিল,
আর এটা বেশি এফেক্ট হবে না।
কিন্তু সে নতুন করে এলসি তো আমরা দেখতে পাই নাই মার্কেটে।
এটাই তো, এটা খালি শুনছে এলসি, তাই চাষিদের মানে পানি নাই মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না দেখেই অবস্থা।
আমরা তো হুমজে গেলে চলি।
আচ্ছা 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 আচ্ছা,
সরকার চাবে, যে সরকার থাক চাবে বাজার নিয়ন্ত্রণ করা।
জি,
একদিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বাড়ে, একদিনে তিরিশ টাকা চল্লিশ টাকা কমে। এটা একটা কোন দেশে বাস করি? আজব দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কৃষক বলেছে কৃষকের দিকে কেউ তাকানোর মতো কেউ নাই।
আমরা কোন দিকে যাব? কৃষকের পক্ষে করলে কৃষক ভালো কয়, সরকারের বিপক্ষে করলে সরকারের লোকজন গালাগালি পারে। আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা করি পেট নীতি, ব্যবসা নীতি। এক কালকে একজন অকথ্য হয়ে গালিগালাজ, কৃষকের বিপক্ষে কথা বলছে। হ্যাঁ, পেঁয়াজের আবাদ করে নাই, অমুক করে নাই। আর আমরা তো চাষির ছেলে, আমার তো বাড়ি আবাদ আছে নাকি? তাদের বেশি আছে, আমার আমার তো দশ বারো বিঘে নিজের পেঁয়াজ আছে।
জি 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 জি, তো
আমরা তো কৃষকের ছেলে, ঢাকা আসছি বলে যে আমার কাছে জমি জমা নাই আবাদ করি তা না।
আপনারা তো কৃষকের ছেলে তার মানে না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি তার মানে আসলে কৃষকের ছেলেরাই আসলে কিন্তু বুঝবে কৃষকের দুঃখ, তাই না? কিন্তু একজন আড়তদার কিন্তু কারো দুঃখ বুঝার ক্ষমতা নেই, কারণ সে সব দিকে কিন্তু দেখতে হয়, তাই না কাকা? সে কৃষকের দিকে দেখতে হবে, ক্রেতাদের দিকে দেখতে হবে।
আমরা অনেক পুঁজি খাটাই, অনেক পুঁজি খাটাই। এখন যদি চাষির টাকা নাই, আমাদের ঘরের টাকা আসবে না তো। বিশেষ করে চার পাঁচটা ঘরে মানে একা মাঠে মারা যাবে। যেমন আলি ট্রেডার্স, এটা নারিশাবাঞ্জ আরও আছে, চার পাঁচটা ঘর আছে। চাষিও মরবে, আড়তদারও মরবে। লোন নিয়ে নিয়ে টাকা দেওয়া হয়েছে চাষিদের,
আপনারা লোন উঠিয়ে চাষিদেরকে টাকা দিয়েছেন পেঁয়াজ আবাদ করার জন্য, কেন সরকার দিচ্ছে না?
টাকা দিয়ে আবাদ করার জন্য। সরকার দিচ্ছে না সেটা হলো তাদের ব্যাপার, আমাদের কথা আমরা বলতেছি।
আচ্ছা, মানে আপনারা দিয়েছেন কৃষকদেরকে, মানে সহযোগিতা করেছেন, তাই না?
ওই পেঁয়াজ কেনার সময় সহযোগিতা করি।
আচ্ছা, কৃষকদেরকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সহযোগিতা করার পর আপনাদের কাছে কৃষকরা আসে। গ্রামে গিয়েছিলেন সিজনে?
গত বছর তো টাকাই পাইনি, গত বছর লস খাইছে, আর দুই তিন টিপ দিয়ে আর আসাই নাই।
আসে নাই। কিন্তু কাকা দেশে গিয়েছিলেন এই সিজনে?
দেশে আমার যাওয়া খুব কম হয়,
পেঁয়াজ আচ্ছা গিয়েছেন তো নাকি?
গেছি।
আবাদটা কেমন দেখছেন?
এবার আল্লাহ খুব ভালো দিছে, খুব ভালো দিছে,
শিওর? কৃষকরা তো এই কথা বলে এলসি বন্ধ করার জন্য, কিন্তু আপনি শিওর তো?
অবশ্যই শিওর।
যাক আলহামদুলিল্লাহ। তার মানে
আমি সারা বাংলাদেশের যেখানে আবাদ হয়েছে সেখানেই গেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আবাদ ভালো হয়েছে,
এবার ওই মাঝে একটা বৃষ্টি হইলো, ওই বৃষ্টিতে ফলনও ভালো হয়েছে, পেঁয়াজও ভালো হয়েছে। তো পেঁয়াজগুলো আরো পনেরো দিন পরে একেবারে সুন্দরভাবে পাকি পাকিয়ে যাবে। পনেরো দিন দশ দিনের ভিতরে পেঁয়াজ একেবারে বাজার কমলেও আসবে, না আসলেও কম বাড়লেও আসবে, না বাড়লেও আসবে, না বাড়লেও আসবে।
বাড়লেও আসবে কমলেও আসবে। আচ্ছা, তার মানে আসা মানে আসা শুরু হলে বন্ধ হবে না।
না, এ তো বেশি পেঁয়াজ তো পচনশীল, কাঁচা জিনিস না, এ তো রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হালি পেঁয়াজ চার মাস ছয় মাস রাখা যায়, এটা এক মাস রাখা যায় না।
রাখা যায় না।
মুড়ি কাটা পেঁয়াজ এক মাস দুই মাস রাখা যায় না।
আচ্ছা, হঠাৎ করে পিছনে পুরাতন পেঁয়াজ কাকা আসছে না?
এটা বিক্রি করছি, বিক্রি করলাম পঁচাশি থেকে ছিয়াশি সাতাশি,
হ্যাঁ, পঁচাশি থেকে ছিয়াশি সাতাশি।
এখন আর বাজার বেশি। আজ আমি বিক্রি করি পঁয়ষট্টি সত্তর, এখন আবার বাজার বেশি, মার্কেটে মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ কত চলছে? এটা এটা
এটা বেশি, এটা বেশি পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি। আর এটার মাথার বাজারটা কত চলছে?
সত্তর বিক্রি করছিলাম, এখন বাজার বেশি।
আচ্ছা আচ্ছা কাকা, এক নাম্বার আমরা এটা জানতে চাইবো।
যারা বিক্রি করতে পারে না তাদের এখন বাম্পার, দুই তিন টাকা বেশি বিক্রি করতেছে।
আচ্ছা, একটু একটু আপনার কাছে প্রশ্ন করতে চাই, ভোক্তা অধিদপ্তর মার্কেট যেদিন আসে পরের দিন কিন্তু বাজার বেড়ে যায়, এবং এলসির কথা যদি শুনে যদি কালকে দিবে
ওটা না বক্তব্য যে আমদানি করে কাঁচামাল, আমরা আজকে আমদানি নেই বাজার বাড়ছে, আবার যদি আজকে কালকে আমদানি কমায় আর একটু বাজার বাড়বে, যদি আমদানি হয় প্রচুর বাজার শুয়ে পড়বে।
বাড়ছে না? এটা তো আপনারাই বলেছে যে যেই দিন মার্কেটে মোবাইল কোড ঢুকে সেদিন পেঁয়াজের দাম কিংবা পেঁয়াজের যে সমস্ত ঘর ঢুকে তারপর দিন সেই সমস্ত ঘর শাখায় পুরো মার্কেটের দাম বেড়ে যায়। আর এলসি
এটা আড়তদারদের কৃতিত্ব না, এটা হলো আমদানির উপরে।
আচ্ছা আচ্ছা,
কাঁচামাল কোনো আড়তদারি রাখতে চায় না, যত যেমন মরা মানুষ লাশ হয়ে গেলেই ঘরে রাখতে চায় না, যত তাড়াতাড়ি কবর দেওয়ার চেষ্টা করে। আর এই পচা পেঁয়াজ আড়তে আসলে যত তাড়াতাড়ি যত বেশি বেচবে তত আড়তদারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কোনো আড়তদার পেঁয়াজ রাখতে চায় না, যত বেশি বেচবে তত তার আড়তদারি। এটা কমিশনে লাভ লস নাই তো, আড়তদারের লাভ লস নাই।
কমিশন।
লাভ লস হবে হলে তা ব্যাপারীদের, আড়তদাররা যত বেচবে তত আড়তদারি।
আচ্ছা আচ্ছা, তো তাড়াতাড়ি। আজকে পেঁয়াজের যে চাহিদা ছিল মার্কেটে, আপনি তো এই আপনার এই আমানত ভান্ডারে আলহামদুলিল্লাহ আমি বলবো যে কোনোদিন আমি নর্মাল বেচা বিক্রি দেখি নাই। তাই আজ
আমার সকাল ছয়টার ভিতর বেচা শেষ হয়ে গেছে।
আজকে কি পরিমাণ কাস্টমার দেখতে পেয়েছেন?
আমার দুইশো আড়াইশো বস্তা পাইছিলাম, শেষ হয়ে গেছে।
দুইশো আড়াইশো বস্তা শেষ এক ঘন্টার ভিতরে নাকি আর
কাঁচা এক ঘন্টা কাঁচা পাইছিলাম আর বিরানব্বইটা পাইছিলাম এই পুরান,
পুরাতন? আর
মোটামুটি তিন সাড়ে তিনশো বস্তা পাইছিলাম, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি বসে আছি,
বসে আছেন এই জন্য ঘুরতেছেন।
মোবাইল টিপতেছি।
আচ্ছা, আর হচ্ছে যে মুড়ি কাটার যে বাজারের সাথে কিন্তু মোটা পেঁয়াজটা কি এসেছে?
না, ওইটা আসে নাই।
ওইটা আসে নাই,
আজকে বাজার বেশি তো, দেশে বাজার বেশি, তিন হাজার বত্রিশশো টাকা বাজার ঈশ্বরদী।
দেশে বাজার বেশি। সম্ভাবনা কেমন বাড়বে সামনে? আবাস পাচ্ছেন?
কালকে বাজার আজকে একটু বেশি হবে,
বেশি হচ্ছে, কিন্তু আপনি বলছেন যে আপনি তো আবাস পাচ্ছেন কিনা যে বাজার বাড়বে কিনা?
আজকে যা বেশি কালকে বেশি হবে, পাঁচ টাকা হলে বাড়বে।
বাড়বে, মানে এটা আপনার অভিজ্ঞতা বলে, মানে আমদামি দেখিয়ে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেদের যাই যে ব্যবসায়ীকে আসলে অভিজ্ঞতা ছাড়া বলে না কোনো কিছু, কারণ কাঁচা বাজার বললে কোন সময় কি হয়ে যায় বলা যায় না। কাঁচা বাজার এই বাড়ে এই কমে যায়, তাই না? আর রসুন শেষ না?
রসুন অখাদ্য,
খাদ্য আজকে চার দিন ধরে আপনার ঘরে রসুন দেখতে পাচ্ছি কাকা, এই রসুন চার দিন দামই বলে না, তাহলে কি কৃষকের লস?
দামই বলে না, কি করব।
কৃষকের লস হয়ে গেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক স্বাবলম্বী কি হবে না তাহলে এই রসুন দিয়ে? কৃষক স্বাবলম্বী হবে না?
এ ব্যাপারই শেষ, আলুর ব্যাপারে আর পেঁয়াজের ব্যাপারই শেষ।
শেষ।
এ সুরা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর সে কাকা, তার মানে রসুনের বাজার বাড়বে না,
না, এক দেড় মাস পরে, দেড় দুই মাস পরে তো নতুন রসুনই আরম্ভ হবে।
পেঁয়াজ বাজার একটু বাড়ে আর কি,
প্রচুর রসুন আছে দেশে, প্রচুর রসুন।
তারপর তো চায়না চাহিদা বেশি।
চায়না, আমরা তো যে বিদেশি দেখলে ভালো লাগে, চায়না রসুনটা মোটা, মানে ব্যবহার করতে আরাম পায় মহিলারা, ওইটাই চলে। আর দেশি রসুনের স্বাদ বেশি, মাল হলো ছোট, মহিলাকে কুটতে কষ্ট, কাটতে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এ ছিল মেসার্স আমানত ভান্ডার থেকে আজকের বাজার তালিকা। মেসার্স আব্দুল রাজ্জাক খানের সাথে আজকে আমরা কথা বলেছি প্রিয় দর্শক।
ছবি উঠাবো না।